যে কার কার কোশ্চেন ছিল একটু কোশ্চেনগুলো আবার করেন তো, কোশ্চেনগুলো আমি যাদের যাদের কোশ্চেন অ্যান্সার দিইনি তারা আবার করেন। যারা যারা কোশ্চেনের অ্যান্সার পাননি তারা আবার এক কোশ্চেন করেন। হপলিংটা আমি যখন প্রোডাক্ট চুজ করছি, প্রোডাক্টের ওখানে প্রমোট নামে একটা অপশন ছিল, ওখানে ক্লিক করার পরে আমি হপলিংটা ওখান থেকে নিয়ে আসছি। মার্কেট প্লেসে যাবেন, যেটা সাবনিশ আপনি যেটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টে যাবেন। ধরুন আপনি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন, তো এটা প্রমোট করবেন, হপলিং এখান থেকে আসবে। এখানে প্রমোট করার ক্লিক করলে একটা এরকম পপ আপ ইয়ে আসবে। তো এখানে দেখেন, এখানে আপনার এটা হচ্ছে আপনার অ্যাফিলিয়েট আইডি ক্রিয়েট করলেন, এটা হচ্ছে আপনার হপলিং। এটা কপি করেন, এটা আপনি যেখানে প্রমোট করবেন এটাই আপনার হপলিং হিসেবে কাজ করবে। এই হচ্ছে সিস্টেম। আর কোনো কোশ্চেন আছে কারো যারা অ্যান্সার পান নাই এখনো? বাকি সবাই কি চলে গেল নাকি? আমি তো ক্লাস শেষ করিনি এখনো।
না ভাই, আছে, এখনো আছে।
না তা ঠিক আছে, 15 জন এখানে ছিল, 40-45 জনের মতো, কিন্তু এখন মাত্র আছে 16 জন। বাকি জন কালকে বিকেলের আগে পেয়ে যাবেন। কিওয়ার্ড রিসার্চ দেখাবো এখন না, প্রোডাক্ট রিসার্চের পরে কিওয়ার্ড রিসার্চ দেখাবো। আর নিরু আপনি বলছিলেন যে হার্ড এবং ইজিয়ার কেমনি বুঝবেন, হ্যাঁ ওটা নিয়ে আমি দরকার নেক্সট ক্লাসে একটা আলাদা 10 মিনিটের মধ্যে একটা আলোচনা করবো। হ্যাঁ,
ভাই, পোশাক রিলেটেড কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করা যায়?
কি রিলেটেড?
পোশাক মানে ওয়্যার, ড্রেস রিলেটেড কোনো কিছু নিয়ে?
রিলেটেড আসলে এটা আমি নিয়ে কাজ করিনি, এটা আসলে আমার মনে হয় সেরকম বেনিফিট মানে ওরকম মার্কেট প্লেস নাই। হ্যাঁ, এটা জাস্ট অ্যামাজনে সেল হয়। পোশাক রিলেটেড বলতে শুধুমাত্র টি স্প্রিং এ বা ওই টাইপের যেগুলো আছে পট বিজনেস, এগুলোতে সেল করা সম্ভব। তাছাড়া নর্মালি অ্যাফিলিয়েট করার এরকম কোনো জিনিস নাই। আপনি যদি ডিজাইন করবেন এটা সেল হবে, মাগার আপনি যদি বলেন যে পোশাক বানাবো বা এরকম সরাসরি নিজের কেউ একজন বানাচ্ছে আমি ওটা সেল করে দেবো, এরকম কোনো ওয়েবসাইট আমার জানা নেই।
হুম।
এভারেজ সেল গ্রাভিটি এগুলো কি ফলো করব না? এখনো তো আমি প্রোডাক্ট হিসেবে যাইনি কাউসার আহমেদ, আপনি আগে যাইয়েন না, আমি আগে আপনার দেখাবো, তারপরে আপনি এগুলো বললেন। হ্যাঁ, এখনো গ্রাভিটি এগুলো আমি বলবো সব। আপনি তো অগ্রিম চিন্তা ভাবনা করেন, এটা একটু সমস্যা হয়ে যায় না? আপনি একটু
না মানে এটা আমি এর সাথে রিলেটেড তো এই জন্য আর কি, শখটা বললাম আর কি। আমি পোশাকের সাথে রিলেটেড।
যাই হোক, না, আপনাকে বলি নাই, কাউসার আহমেদ কি আপনি?
না না না, আমি মুমিন বলছি।
হ্যাঁ, কাউসার আহমেদকে বলছিলাম যে উনি গ্রাভিটি, অ্যাভারেজ গ্রাভিটির কথা বলছে। এটা আসলে এই ক্লাসটা আমি নিব, এখানে তো প্রোডাক্ট রিসার্চের যখন সময় আসবে তখন আমি অবশ্যই এগুলো বলবো। হ্যাঁ, একজন বলছিলেন যে ট্রাভেল রিলেটেড নিশ আছে কি? হ্যাঁ, ট্রাভেল রিলেটেড, ট্রাভেল একটা বিশাল নিশ। হ্যাঁ, এখানে কিন্তু অনেক ভালো মানে সম্ভাবনা আছে। আপনি বিমানের টিকিট সেল করার প্লাস হোটেল বুকিং, হ্যাঁ, তারপর হচ্ছে এয়ারবিএনবি, এরকম অনেক আপনি এটা কাস্টম অফার এগুলো প্রমোট করেন, মার্কেট প্লেসে সাধারণত এগুলো পাওয়া যায় না। হ্যাঁ, যেমন আপনার কি বলে যারা হোটেলের, এই আমি ম্যাক্স বাউন্ডিতে অফারগুলো কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, ম্যাক্স বাউন্ডিতে অফারগুলো আছে। এভারগ্রিন নিশ, এভারগ্রিন নিশ হচ্ছে যেগুলো সব সময় সেল পাওয়া যায়। হ্যাঁ, যেমন আপনার ওয়েট লস প্রোডাক্ট, সারা বছর এটা প্রোডাক্ট কেনা বেচা হয়। ফ্যাট লস, সারা বছর প্রোডাক্ট কেনা বেচা হয়। মেল এনহ্যান্সমেন্ট, এটা সারা বছর এটা মানুষ কিনে। এগুলো নিয়ে কাজ করতে পারেন। হেলথ টাইপ যেটা বলে, হেলথ টাইপ নিশের, এগুলো সারা বছর চলে। আর একটা আছে মেক মানি। মেক মানি আপনার কোনো ইয়ে নাই, এটা সারা বছরে সব সময় চলে। এগুলো নিয়ে কাজ করা যায়। কিন্তু আপনার ওই বললাম, আপনার প্যাশন থাকতে হবে ভাই। প্যাশন না থাকলে আপনি কাজ করতে পারবেন না এই মার্কেটে।
আচ্ছা ভাই, ট্রাভেলিং এটা কি সিজনাল?
কোনটা?
ট্রাভেলিং ট্রাভেলিং যে বিষয়টা, এটা কি সিজনালি যে এর কোনো সময়?
এটা হ্যাঁ, এটা না, এটা সিজনাল বলতে আপনি অনেকে সিজনাল ভাবে, অনেকে আবার সিজনালও না, কারণ এক এক কান্ট্রিতে এক এক টাইপের কাজ করে। সাধারণত বাংলাদেশে দেখেন শীতকালে ট্রাভেল বেশি হয়। হ্যাঁ, ইউএস এর ক্ষেত্রে হয়তো দেখবেন যে সামারে ওরা বেশি ট্রাভেল করতে পছন্দ করে।
জি জি।
এরকম বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন সময় ট্রাভেল করতে পছন্দ করে। এটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে কান্ট্রি প্লাস জিও লোকেশনের উপর। তবে আপনার মার্কেটিং সারা বছরই চলে। কারণ আপনি যদি দেখেন যারা ধরুন আপনার কক্সবাজার আসবে, যারা ইউএসএ থেকে আসবে, তারা যদি এখন, তারা হয়তো কারোর মুখে শুনছে যে কক্সবাজার সবচেয়ে ভালো একটা জায়গা, তারা কি করলো, নেটে এসে সার্চ দিল যে how to visit Cox's Bazar. তো আপনি ওখানে ডিরেকশন দিলেন যে যদি কক্সবাজার আসতে চাও, প্রথমে যেখানেই থাকো না কেন ঢাকা এসে নামতে হবে, অথবা চট্টগ্রামে বিমানবন্দরে নামতে হবে, ওখান থেকে এভাবে এভাবে আসো। আসার পরে এখানে এই টাইপের হোটেল আছে, এগুলো হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। তো এগুলো যদি এখন আপনি বলেন, আসার পরে এখন দেখলেন যে কিছু কিছু ওয়েব হোটেল বা এরকম ইয়ে আছে যারা হোটেলের ইয়ে করে, এটার নামটা আমার এখন ভুলে গেছি, যারা সারা বিশ্বে ওরা হোটেল সুবিধা দেয়, হোটেলের বুকিং সুবিধা দেয়। হ্যাঁ, তো ওগুলো যদি আপনি ওখানে লিঙ্ক আপ করে দেন, যদি বলেন যে আপনি যদি হোটেলে এখানে আসার পরে হোটেল খুঁজতে হবে না, আপনি এখানে সার্চ দেন, এই লিঙ্কে যান, তাহলে আপনি হয়তো হোটেলের সুবিধা আপনি ওখান থেকে ইয়ে করতে পারবেন।
জি জি।
সে যদি আপনার লিঙ্ক দিয়ে ওইখানে যায়, ওখানে একটা কমিশন পাইলেন। হ্যাঁ, এভাবে এভাবে কিন্তু হয়।
জি
এখন সে যদি আবার এটাও না জানে, সে যদি ডাইরেক্ট সে নিজের কান্ট্রি থেকে যদি কোনো একটা বিমানে আসতে চায়, সে কিন্তু আপনি যদি বলেন যে how to, সে যদি সার্চ দেয় how to America to Bangladesh, how to travel, এরকম যে how to travel America to Bangladesh, আপনি যদি এরকম দেন যে আমেরিকা বাংলাদেশ গেলে এই এই এয়ারলাইন্স গুলো বাংলাদেশে অ্যাভেলেবল, যারা আমেরিকা থেকে বাংলাদেশ সরাসরি ইয়া করে সার্ভিস দেয়, তো ওখানে যদি সে টিকিট কাটার জন্য যায়, যদি এখন আপনি ওখানে বলেন যে আপনি যদি টিকিট কাটতে চান তাহলে আপনি এই লিঙ্কে গেলে ডিসকাউন্ট আপনাদের জন্য এত, শুধুমাত্র এই ওয়েবসাইট থেকে যদি আপনি কিনেন, এই লিঙ্ক ফলো করলে আপনি 10% বা 15% ডিসকাউন্ট পাবেন আপনার টিকিটে। সে কিন্তু ডিসকাউন্টের লোভে কিন্তু আপনার ওই লিঙ্ক ধরে কিন্তু টিকিট কিনতে গেল, আপনি ওখানে একটা ইয়ে পাবেন, ডিসকাউন্ট পাবেন, বা কি বলে আপনি ওখানে একটা কমিশন পাবেন আপনার লিঙ্ক ধরে গেলে। ট্রাভেলিংটা এভাবেই, হ্যাঁ, বিশেষ করে যারা ট্রাভেল নিয়ে কাজ করে, যাদের প্যাশন, অনেকে আছে যারা ট্রাভেল এজেন্সিতে কাজ করে, বিভিন্ন রকমের মানে গাইড হিসেবে কাজ করে, বিভিন্ন যারা বিদেশ থেকে আসে তাদেরকে গাইড করে, এরা কিন্তু ব্লগ লেখে।
জি।
হ্যাঁ, আমার পরিচিত এরকম আছে যাদেরকে ভালো মানের অফার করে বড় বড় কোম্পানি ট্রাভেল এজেন্সি গুলো। হ্যাঁ,
হ্যাঁ, আমার এটা খুব মানে ভালো লাগে। বাট এই যে আদার্স যে মনে করেন ওয়েট লস এর কথা বললেন, ফ্যাট লস, এইগুলো তো আসলে নতুন করে জানতে হবে বা ওই ধরনের প্যাশনই নেই, মানে ওই ইচ্ছাই নেই যে ওই ধরনের কাজ করার।
যে কোনো যে এই জন্য আমি বললাম আপনার যেটা ভালো লাগে আপনি শুরু করেন।
বাট
মার্কেটের আগে মার্কেটটা রিসার্চ করেন, আপনি যেটা নিয়ে কাজ করবেন ওটার ভ্যালু আছে কিনা, ওটা নিয়ে আপনার প্রোডাক্ট আছে কিনা, হ্যাঁ, এগুলো নিয়ে শুরু করেন। প্রোডাক্ট মানে যে শুধু আপনার টিউটোরিয়াল হবে বা বই হবে এমনটা না, প্রোডাক্ট কিন্তু অনেক কিছু হয়, সার্ভিসটাও কিন্তু একটা একটা প্রোডাক্ট। হ্যাঁ, আপনি যদি কোনো একটা সার্ভিস দেয়, এটাও কিন্তু একটা, আপনি ওখান থেকে এক কথা আপনি বেনিফিটেড হবেন কিনা ফিউচারে, এটা যদি বেনিফিটেড থাকে আপনি অবশ্যই সেটা নিয়ে কাজ করবেন।
জি।
আর দুই একটা প্রোডাক্ট অবশ্যই সিলেক্ট করে দেবো, তবে এখন না, যখন প্রোডাক্ট রিসার্চ আসবে তখন আমি প্রোডাক্ট সিলেক্ট করে দেবো। হেদায়েতুল্লাহ ভাই আপনি বুঝতে পারছেন, এখন আমি জাস্ট নিশ নিয়ে কাজ করলাম, যদি কারো নিশ নিয়ে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমি এখন হেল্প করবো। আর যখন আমি প্রোডাক্ট রিসার্চ নিয়ে কাজ করবো তখন হয়তো প্রোডাক্ট নিয়ে দুই একটা প্রোডাক্ট সিলেক্ট করে দেবো, যে এই প্রোডাক্টগুলো সিলেক্ট করার সিস্টেম এরকম, আমি এইভাবে এই এই প্রোডাক্টগুলো সিলেক্ট করি।
জি, ঠিক আছে, সমস্যা নেই।
মোটামুটি ক্লাস যারা ছিলেন তারা হয়তো বুঝতে পারলেন, আর ভিডিওগুলো কালকে হয়তো পেয়ে যাবেন। আবার যদি প্রবলেম হয় বুঝতে আবার একবার করে দেখেন। আর ঠান্ডা মাথায় নিশ সিলেক্ট করেন, তাড়াহুড়ো করার কিছু নাই। যত সময় দিবেন, যত স্টাডি করবেন, ততই আপনাদের জন্য বেটার।
অ্যাফিলিয়েট মার্কেটিং একজন হচ্ছে সব সময় আপনাকে স্টাডি করতে হবে, আপনার আপডেটেড থাকতে হবে মার্কেট সম্বন্ধে, কোন প্রোডাক্টটা ভালো চলতেছে, কোনটা আসলো, হ্যাঁ কোনটা এখন যাচ্ছে ভালো, এরকম থাকতে হবে আপডেট। আচ্ছা, কাউসার আহমেদ জি কোশ্চেন করেন। কাউসার আহমেদ, আপনাদের হোমওয়ার্ক হচ্ছে আপনার নিশ সিলেক্ট করে দেখাবেন, একটা ডিপ ডাউন নিশ সিলেক্ট করে অ্যাসাইনমেন্ট হিসেবে জমা দিবেন। লাস্ট ডেট হচ্ছে লাস্ট ক্লাস, জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে লাস্ট ক্লাসে জমা দিবেন, লাস্ট ক্লাসে। ধন্যবাদ সবাইকে, ভালো, আশা করি ভালো থাকবেন এবং আপনাদের নিশ ভালোভাবে সিলেক্ট করবেন, নিশ যেন খুব সুন্দরভাবে সিলেক্ট করতে পারেন, এই জন্য ভিডিওটা বারবার দেখবেন আর রিসার্চ করবেন।
কথা শুনতে।
রিসার্চ করার মেন মানসিকতা তৈরি করবেন যাতে আপনি রিসার্চ করতে ভালো লাগে। যত রিসার্চ করবেন তত বুঝতে পারবেন, তত কিছু সহজ হয়ে যাবে সবকিছু আপনার কাছে।
হ্যাঁ, জমা দেওয়ার লাস্ট ডেটটা শুনতে পারিনি।
জমা দেওয়ার লাস্ট হচ্ছে লাস্ট ক্লাস, নেক্সট আপনার টুয়েসডে।
আজকে তো সানডে, নেক্সট আছে টুয়েসডে, টুয়েসডেতে নাকি?
জি, টুয়েসডেতে জমা দিবেন সবাই। আচ্ছা, তাহলে আমরা মিটিং আজকে ইন করতে পারি এখানেই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে।
ওকে, ঠিক আছে। Good night.
আল্লাহ হাফিজ।